বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা তৈরি করব একদম ইউনিক স্টাইলে ট্রেঙ্গেল ও পিন্টেক্স ডিজাইনার প্লাজো, যেটা দেখতে যেমন গর্জিয়াস, পরতে তেমনি আরামদায়ক। তাই ভিডিওটি একটু মিস করবেন না। চলুন ভিডিওটি শুরু করি। আমরা বক্রমের সাহায্য নিয়েছি, এভাবে একটি বক্রম বসিয়েছি। তো সেলাইয়ের কাপড়টা বাদ দিয়ে বাকি তিন ইঞ্চি করে পুরোটা ট্রায়াঙ্গেলের জন্য দিয়ে দিচ্ছি এবং ওপাশও ঠিক একই রকমভাবে এক ইঞ্চি বাদ রেখেছি এবং নিচে দুই ইঞ্চ করে দিচ্ছি পুরোটা জুড়ে। এবার দাগ দেওয়া হয়েছে, দাগ বরাবর এখন কাটিং করে ফেলব। ঠিক আছে, তো কাটিং করা হয়েছে, দেখি মাপ দিয়ে বরাবর আছে। এখন এটাকে এভাবে ভাঁজ দিচ্ছি, দেখুন সামনে থেকে কোনা করে এবং এ পাশ থেকেও কোনা করে দিয়েছি। তারপর এটার উপর দিয়ে সেলাই করে দিচ্ছি, কেমন? ঠিক একই রকমভাবে এটা সমান করে ধরে এভাবে ভাঁজ দিয়েছি, দেখুন ভাঁজ দিয়ে ট্রায়াঙ্গেল তৈরি করেছি, তারপর সেলাই করে দিচ্ছি। যারা ঘরে বসে নিজের পছন্দের জামা বানাতে চান বা নিজেকে দক্ষ একজন টেইলার বানাতে চান, তাদের জন্য এই ভিডিও হতে পারে এক নতুন যাত্রা শুরু। নিজের উপর বিশ্বাস রাখুন, নিয়মিত চর্চা করুন, সাফল্য আসবেই। তো ট্রায়াঙ্গেলগুলো আমরা তৈরি করে নিয়েছি। এখন যে কাজটি করব, দেখুন খুব সুন্দরভাবে হয়েছে। এবার যে কাজটিতে যাব, পিনটেক্স একদম চিকন করে ধরে এটাকে সমান করে ধরে এখন পিনটেক্স তৈরি করব, ঠিক আছে? সমান করে ধরে সেলাই করে দিচ্ছি, একদম চিকন করে সেলাইটা করে দিচ্ছি। হাফ ইঞ্চ বাদ দিয়ে ঠিক আরেকটি সেলাই করে দিচ্ছি সমানভাবে ধরে সোজা করে। একই নিয়মে যখন হবে সেলাইটা দেখতেও খুব সুন্দর লাগবে। ঠিক একই রকমভাবে আরও একটি আমরা তুলে দিচ্ছি, ঠিক আছে?
দেখুন পিনটেক্সও হয়ে গিয়েছে। খুব অল্প সময়ে এই ডিজাইনটি করে ফেলতে পারবেন। এখন যে কাজটিতে যাব, আমরা এরকম একটা কাপড় ভাঁজ দিয়ে রেখেছি। তো কাপড়টিকে এভাবে ধরবো, ধরে কিনারে কিনারে সেলাই করে দেব, ঠিক আছে। সব দেখুন ট্রায়াঙ্গেলগুলো একই নিয়মে যদি থাকে তাহলে কাপড়ে আর বাঁশ থাকবে না, ঠিক আছে। একই নিয়ম করে ধরে কি করতে হবে, সেলাই করে দিতে হবে সবগুলো, যাতে একই নিয়মে থাকে, দেখতেও খুব সুন্দর লাগবে। দেখেন খুব সুন্দরভাবে বসেছে। এখন কামিজের যে কাপড়, আপনারা চাইলে কামিজের কাপড়ও দিতে পারেন বা অন্য কিছুও দিতে পারেন। এরকম করে আমরা একটা কাপড় উল্টিয়ে নিয়েছি কামিজের, তো এটাকে এখন চাপ সেলাই বসিয়ে দিচ্ছি, কেমন? চাপ সেলাই বসিয়ে এটার উপর দিয়ে ঠিক এই ডিজাইনটি বসিয়ে দেব। তো এখানে যদি আপনারা এক কালার কাপড় দিতে চান তাও দিতে পারবেন, খুব সুন্দর হবে।
আপনার যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক করে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের এক ক্লিক আমাদের অনেক অনুপ্রেরণা দেয় নতুন নতুন ভিডিও বানাতে। তো আজকে এই পর্যন্ত। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।